বর্তমানে বাড়ির ছাদে অনেকেই বিভিন্ন ধরনের ফল, ফুল, সবজি চাষ করতে দেখা যায়। বর্তমানে স্বল্প জায়গায় এই ধরনের চাষ নজর কাড়ে বটে। সেরকমই জলপাইগুড়ির বহু বাসিন্দাদের ছাদ বাগান এখন চোখে পড়ছে গ্রীষ্মকালীন ফলের রাজা আমের দিকে। তবে মূলত এইরূপ চাষের ক্ষেত্রে মিয়াজাকি সহ অন্যান্য প্রজাতির চাষ করা ট্রেড হলেও শহরে দিনবাজার সংলগ্ন বসন্ত সিংয়ের বাড়ির চাষ হচ্ছে এমনই এক যার প্রতিটি ওজন চমকে দেওয়ার মতন। এই আমটি থাইল্যান্ডের প্রজাতির আম। গাছে বেশি ফলন হয় না, তবে যে কটা আম ফলে তা দশটি সাধারণ আম গাছের সমান। কোনো একটি বড় গাছ যদি সঠিকভাবে ফলন হয় তাহলে সেই গাছে পাঁচ থেকে ছটি আম ধরবে, যার ওজন প্রায় দশ থেকে বারো কেজি। জানা গিয়েছে, শহরের বাসিন্দা বসন্তবাবুর বরাবরই ছাদে বিভিন্ন চাষ করার শখ। গত দু বছর ধরে থাইল্যান্ডের প্রজাতির এই আম চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। এই গাছের এক একটি আমের ওজন দু কেজি। প্রায় দু বছর ধরে তাদের বাড়ির মানুষ এই গাছের আমের স্বাদ গ্রহণ করছেন। আমটি আরও একটি বিশেষত্ব হলো এই আমটি কাঁচা এবং পাকা উভয়তেই মিষ্টি হয়ে থাকে। বাংলার সাধারণ আমের তুলনায় বিশাল আকারের ভিন্ন ধরনের এই আম স্বচক্ষে দেখতে বসন্তবাবুর বাড়িতে ভিড় করেন প্রতিবেশী। এছাড়াও বাড়ির ছাদ থেকে রয়েছে আরও অন্য অন্য নামি দামি প্রজাতি আমের গাছ। বলাই বাহুল্য, ছাদ বাগান জুড়েই তার এখন নজর কাড়া আম বাগান। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। আসুন জেনে নেব বসন্তবাবুর কাছ থেকে এই ছাদ বাগানের রহস্য।
দাদা, কত বছর থেকে এই আম ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না।
হ্যাঁ,
কত বছর থেকে এটা কি আম এবং এত বড় ওজন কি করে হলো?
এটা তিন বছর থেকে এই গাছটা আছে, আর তিন বছর থেকে সমানে আমাকে ফল দিচ্ছে। আগের বছর যেমন একটা দিয়েছিল, তার আগের বছর একটা দিয়েছিল, এবছর দুইটা দিয়েছে। আমের ওজন দুই কিলো মোটামুটি থাকে, দুই কিলো দুই কিলো একশো এরকম থাকে। আর আম আমের টেস্ট মানে একদম অমৃতের মতো টেস্ট।
কোথাকার আম এটা?
এটা থাইল্যান্ড ভ্যারাইটিস আছে।
আপনি এমনি কি করেন আর এই আম গাছ?
আমার এই আম গাছে পরিচর্যা করি, আমার তো মেন কাজ হচ্ছে স্কুল ইউনিফর্মের। ঠিক।
তোর রিজার্ভ করে বাইক ব্যাপার, ঠিক আছে।